একবারে গুলার সমান পেট, মানে যত বড় পেটের দিকে তাকাচ্ছে পুরুষ ততটা। ওরে দায়ুস। ও মা, আমি তোমাকেই বলি, তুমি নিজে বুরখা পরো বেহাইয়া, তুমি নিজে বুরখা পরো, তোমার বিটিকে বুরখা পরাও না। টাইট ফিটিং তুমি চোষ পরে তুমি লিয়ে বেড়াও, টিক্কার উপর চুল বেঁধে আছে কিনা বলেন তো? আপনাদের দেশে না থাকতে পারে, আমাদের দিকের কথা বলছি না, না আপনাদের দিকে নাও থাকতে পারে। বেহাইয়া মা, তুমি তোমার লজ্জা করার দরকার। ওই বিটিকে গলা টিপে মারো তুমি। তুমি যদি তুমি যদি বিটিকে যদি শাসন না করতে পারো, আমার আমাকে যদি আপনারা দাওয়াত না দেন না, কোনো যায় আসে না, আল্লাহর রিজিকের মালিক। কথাগুলো ঠিক বলছি না কিনা বলেন? মা, তুমি বয়স্ক হয়ে তুমি যে বুরখা পরো, তোমার জোয়ান ষোলো বছরের পনেরো বছরের বিটি কত দেখবেন আপনি বাজার ঘাটে যান, আপনি মরার বাড়িতে যান, যে বাড়িতে ইন্তেকাল হয় যান, আপনি বিয়ের বাড়িতে যান, এই লিপস্টিক একবারে ওই গোবর যা আছে মেখে আর একবারে লাল টকটকে করে, কিন্তু মা কিন্তু বুরখা পরে আছে, মা বুরখা পরে আছে, আর বিটির একবারে টাইট ফিটিং, একবারে ন্যারো লেগিংস, আর দেখেন অ্যাক্টিভ জামা, কটা দেখবেন আপনি? খেয়াল করবেন বাজার ঘাটে খেয়াল করবেন, মৃত্যু বাড়িতে খেয়াল করবেন, বিয়ের বাড়িতে খেয়াল করবেন। এটা যদি না দেখতে পান, ওই মাকে জাহান্নামে যেতেই হবে, ওই বিটি জাহান্নামে নিয়ে যাবে, ওই বিটি জাহান্নামে নিয়ে যাবে। খবরদার, হুঁশিয়ার, হুঁশিয়ার হয়ে যান, খবরদার। আপনি বুরখা পরছেন, আপনি সকালে বলেন, বিকালে বলেন, রাত্রে বলেন, দরকার হয় দু চার মারেন, দরকার হয় চুলের মুঠি ধরে ওকে মারেন, মেরে ওকে বুরখা পরান। এই তোর লেগে আমার সম্মান থাকবে না, তোর লেগে আমার সম্মান থাকবে না, আমি জাহান্নামে যাবো। খালি দুনিয়ার জন্য বলছি না, আমাকে জাহান্নাম যেতে হবে। খবরদার, আমি বুরখা পরি তোকে পড়তে হবে। তাহলে ওই মায়ের দেখা দেখি বিটি পরবে, আর বিটির দেখা দেখি বউ পরবে, এটাই তো না? বউ বুরখা পরবে না, বিটি বুরখা পরবে না, আর তোমার বুরখার কি দাম আছে? আমি তোমাকেই বলি, সেই মাকেই আমি বলি, আপনাদেরকে আমি কাউকে চিনি না, শোনা রাগ করবেন, আমি অনুরোধ করি, আমি কোরআনের কথা বলবই। ও করনা ফি বুয়ুতুকুন্না ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা, ওই জাহেল যুগের নারীদের মতন তোমাদের শরীরকে প্রদর্শন করো না, করতে পারবা না। আর আল্লাহর অর্ডার, এটা নবীর অর্ডার। ও নবী বলেছে ওই নারীকে আমি কখনো সাফায়াত করব না, আমি সাফায়াত আমি করব না। নবী আমার ঘরে বসে বসে ঈদের দিন কাঁদছেন, ঈদের দিন কাঁদছেন। মা ফাতেমা বলছে, নবী গো, ও আল্লাহ রাসূল, আমি যে মা ফাতেমা আমি বেড়াইতে আসলাম, আজ ঈদের দিন আপনি আপনার জামাইকে সঙ্গে করিলে আপনি কাঁদেন কেন? তো মা তুমি জানো না, আজ ঈদের দিন আজ আমার কিছু কিছু উম্মতিরা টিক্কার উপর চুল বেঁধে আর জাহিয়াল জাহিলাত যুগের আবার সেই রকম দৃশ্যটা আমি একটু দেখলাম, আর ওই জাহান্নামের কথাটা আমি খেয়াল করলাম যে কোটি কোটি বাচ্চা, কুকুরের বাচ্চা ওই মেয়েটা হা ডাহা হা ডাহা করে জাহান্নামের আগুনে তড়পাচ্ছে, এমন ভাবে তড়পাচ্ছে। আমি সেই সেই আমি জাহান্নামের কিনারায় নবী আমি কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছিলাম।
আমি কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাচ্ছিলাম। জিবরাইল তখন আমাকে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, এর গুনাহ হচ্ছে এটাই, এর মন ভালো ছিল, দিল ভালো ছিল, দান করেছে, সাদকা করেছে, স্বামীর সেবা করেছে, এ শাশুড়ি শ্বশুরকে ভালোবেসেছে, রোজা করেছে, সব করেছে, কিন্তু ওর দেহু, দেহুর যা ছিল সবই ওপরে কাপড় নামেরই ছিল, সব মানুষে দেখে। কিছু কিছু মহিলা আছে শাড়ি পরে, শাড়িটা পরবে আর এই পেটের ভাত সরকারি মাল, সরকারি মাল দেখছে, দেখুক এই যে এরকম করলো না হলো, এরকম করছে রাস্তাঘাটে আমরা চলি দেখি তো। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। যত একটা পুরুষ যদি একবার তাকায় একটা কুকুরের বাচ্চা, দুবার তাকায় দুইটা কুকুরের বাচ্চা, কুড়ি বার তাকায় কুড়িটা কুকুরের বাচ্চা পেটে হবে। সেই জাহান্নামের আগুনে তাকে ওই পেটে পেট বড় হতে থাকবে, গ্লাস সমান পেট। একটা বাচ্চা খালাসিতে সত্তর বছর করে টাইম লাগবে, এখানকার এক হাজার দিন ওখানকার একদিন হবে। এটা হাদিস শরীফের বর্ণনা। আমাদের দয়ার রাসূল, মায়ার রাসূল জানাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কখনো ইয়ে হবে? ইন্নাকা লা আলা খুলিকিল আযীম। আমার নবীর কথা আমার আল্লাহ স্বীকৃতি দিয়েছে, সাক্ষ্য দিয়েছে যে আমার নবী কখনো মিথ্যা বলেননি আর কখনো মিথ্যা বলবেন না। আমার হাবিব কখনো মিথ্যা বলবে না। হাবিব মানে এই ভাষাটা হচ্ছে বন্ধু, দোস্ত। আল্লাহ নিজে স্বীকৃতি দিয়েছে আমার হাবিব কখনো মিথ্যা কথা বলেনি, কখনো বলবে না। আমার হাবিব যদি একটা মিথ্যা কথা বলতো তো আমি ডাইন হাত দিয়ে তার কণ্ঠকে চেপে ধরে আমি বাম আমি বাম হাত দিয়ে কণ্ঠকে চেপে ধরে ডাইন হাত দিয়ে আমি কেটে নিতাম তার কণ্ঠ না নিয়ে। আমি কোনদিন হাবিব মিথ্যা কথা বলেনি, বলবেও না। আল্লাহ বলেছে কোরআনে এই কথাটা, ইন্নাকা লাআলা খুলিকিল আযীম। আপনারা বিশ্বাস করছেন আমার কথাটা? কোরআন বিশ্বাস করতেই তো হবে নাকি গো মা বোনেরা? আচ্ছা, আপনারা রাগ করছেন আমার কথাগুলো না? আমার মা বোনেরা সাবধান, নিজে বুরখা পরেন, আপনার বেটিকে আগে বুরখা পরান। ওই দায়স নারীটা যখন জাহান্নামে যাবে আপনাকে জাহান্নামে যেতে হবে। আপনি কবে তাকে বুরখা পরাবেন? আপনার মেয়ে যদি সুন্দর হয়, আপনার মেয়েকে যদি আপনি পর্দা করে রাখেন, একটা ভালো মাওলানা, একটা ভালো খাঁটি মুসলমান আপনার মেয়েকে বিয়ে করতে চাইবে। আর যে অদৃশ্য, যে খারাপ, সেই ছেলেটা বিয়ে করতে থাকবে। ওই যে ওরকম দৃশ্যতে থাকলে পারে, টিক্কার উপর চুল আর ওই ন্যারো আর একটুক জামা আর গলার মধ্যে ওড়না আর ছোট লিপস্টিক, এই মেয়েগুলাকে কে বিয়ে করতে থাকবে? যারা ওই যে ওই যে মুরগির ওই কি বলে মুরগির চুলের মতন চুল গলা কাটা, চারিদিকে চুল নাই, ওই যে কুচকিয়া মুরগি গুলো পাখা খাড়া হয়ে থাকে, ওই ছেলেগুলো পছন্দ করবে ওই সব মেয়েগুলোকে, ঠিক না? একটা ভালো মাওলানা আলেম কখনো পছন্দ করবে না।
দুই নম্বর, কারোর মোটরসাইকেল আপনার যাওয়ার অধিকার নাই, যেতে পারবেন কার? চোদ্দটা মানুষের সাথে যদি আপনার দেখা করা যদি হয়, তাহলে আপনি পরের সঙ্গে কেন মোটরসাইকেলে যেতে পারেন? আপনি কিভাবে আমাকে হাদিস খুলে আমাকে তাহলে আপনি বর্ণনা করে দেখান। আমি আপনাদেরকে চিনি না মা বোনেরা। আমি যখন আমি উত্তর দিনাজপুরে জালসা করতে গেলাম, তখন মৌলানা সাহেব আমাকে বলছে এই ওয়াজটা আপনি বেশি করবেন, আজকাল মেয়েরা স্বামীকে কাজে পাঠিয়ে দিচ্ছে, স্বামীকে বাইরে পাঠিয়ে দিচ্ছে, দিয়ে বাড়িতে কেউ নাই, দেওর তার ভাই, দেওর দেওর খালাইতো ভাই, ফুফাইতো ভাই, তারপরে পাড়া পড়শি, কাউকে বিহাই, কাউকে এটা এটা সেটা, এ কি করছে জানেন? মোটর সাইকেল একটা প্যাড ধরে চলে দিচ্ছে, প্যাড ধরে, প্যাড না ধরলে তো পড়ে যাবে গো। এই যে গাড়ি এইভাবে লাসতে থাকে, লাসতে থাকে তো গাড়ি, আপনি চড়েন, মারুতিতে চড়েন, আপনি টুকটুকিতে চড়েন, আপনি টোটোতে চড়েন, আপনি অটোতে চড়েন, আপনি মোটরসাইকেলে চড়বেন কেন? তার গায়ের সাথে টাচ খেতে না, যখন মোটরসাইকেল লাগবে তো তার বুকটা তো এইভাবে যাবে তো, যাবে তো, কে বলছে যাবে না? আমিও তো চড়ি, আমার বেটার সঙ্গে চড়ি, আমার স্বামীর সঙ্গে চড়ি, অবশ্যই এটা হয়। আমাকে এক জায়গাতে বলছে, আপা চলেন মোটরসাইকেলে করে একটু থুয়ে আসি গে। বলছি ভাই তুমি আমার ছোট ভাইয়ের মতন, একবারই তুমি ছোট, ষোলো সতেরো বছর তোমার বয়স, তো আমার গুনাহ হবে, এটা ঠিকই না গো। তো বলছে আপনি যদি ভালো লাগে একটু বসতে পারেন তো কোনো কিছু হবে না। তো আমি একটা দিন এক জায়গা থেকে আমাকে আসতে হয়েছে, ছেলেটার বয়স আমার পাক্কা সতেরো বছর, আমার বয়স হচ্ছে বিয়াল্লিশ বছর, আমি তার মা। তবে আমি তাকে প্যার ধরতে পারলাম না, কোন রকম গাড়ির ফয়সালাই হলো না। সেখানে আমাকে বলছে অল্পটুকুন যে ওখানে গাড়ি পাবেন। তাই কি করলাম আমি, এই যে নিচকের ওটাকে ধরলাম, ধরে কোন রকম গাকে সাইডে পড়ে যাই যাবো, আমি তোকে ধরবো না, ধরিনি আমি, এত বড় স্টেজে বলছে আমি ধরিনি। তাও ওর জ্যাকেটটা হালকা হালকা ঠেকছে আমার গায়ে, ওর জ্যাকেটটা ঠেকছে। আর একটা যদি মোটা সোটা মানুষ যদি বসে, তার প্যাট ধরে যদি বসি, তাহলে তো বুকের সবই তো মজা লাগবে গো, তাকে ঠেকবে তো। হাসেন না, রাগও করেন না, বলেন। দিনের জমিনে এটাই করার দরকার, কিন্তু হ্যাঁ করছি। আমার মা বোনেরা তাহলে মৃত্যুর ঘটনা শুনলেন, পর্দার কথা খবরদার। আমি একটু জাহান্নামের দিকে গিয়েছি, জাহান্নামের একটু দৃশ্যটা বলি শোনাবো কিরে আমার। তবে কোনো আপদ বিপদ হলে খুব সাবধানে মোটরসাইকেলে যদি যান যেতে হবে বা আপদ বিপদে যেতে হবে, খুব সাবধান, খুব সাবধান। নিজের বুক টুক থেকে মেকে গিয়ে ওরকম করে গেলে প্রচন্ড গুনাহ। আপনি নিজে নিজে আল্লাহকে ভয় করেন। আমি সেই জন্য এই আয়াতটা পাঠ করেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন দুনিয়ার কেউ যেটা না দেখে সেটা আমি দেখি, আমাকে ভয় করো, আমাকে ভয় করো। আল্লাহকে যে ভয় করবে সে এইভাবেই ভয় করবে, বুঝতে পারলেন? আল্লাহকে ভয় করতে হবে। তো আমার মা বোনেরা এই দৃশ্যটা দেখলেন যে এই দৃশ্যটা দেখছেন আমার নবী যে কোটি কোটি তার পেটের মধ্যে বাচ্চা আছে। তখন বললো যে এই মেয়েটা বেপর্দা চলেছে, পর্দা ছিল না, সেই জন্য এই শাস্তিটা। তখন বললো আর একটা আর একটা মহিলা আর একটা মহিলা যেন দেখতে পাচ্ছে যে একবারে উবুড় হয়ে উবুড় হয়ে তাকে ফেরেশতারা পিটাচ্ছে, এমন ভাবে পিটাচ্ছে তারও যেন পেট একবারে বড় হয়ে আছে। বলছে এই মেয়েটার পিঠের উপরে এরকম করে ফেরেশতারা যে ই করছে, পা তুলে দিচ্ছে, ফেরেশতারা পা দিয়ে ই করছে, আবার তার চেষ্টা করছে তার ভিতর তার শরীরের ভিতর দিয়ে লোহার শিকল শিকলের দ্বারা হাতুর দিয়ে মানে যে কোনো একটা অস্ত্র দিয়ে টানাটানি খিসাখিসি করছে। ওটা বাকি কিসের জন্য এটা করছে? তখন বলছে ওর পেটের মধ্যে আগুনের বাচ্চা আছে, ওর পেটের মধ্যে কি আছে? আগুনের বাচ্চা আছে। ও জেনা করেছে, যত টিপ জেনা করেছে ততটা ওর আগুনের বাচ্চা আছে। ওই আগুনের বাচ্চা যখন পেটের মধ্যে গোড় দিচ্ছে তখন এবার কি হচ্ছে জানেন? ওই পেটের মধ্যে যত যা কিছু আছে সব মানে একবারে দুর্গন্ধতা বিস্তারিত হয়ে পানিগুলা বের হচ্ছে, আর জাহান্নামে টিকা দিচ্ছে না দুর্গন্ধের, বলে নাউজুবিল্লাহ। সেই কথাটা হাদিস শরীফে আছে যে ফেরেশতারা চেষ্টা করছে যে বাচ্চাটা কিভাবে খালাস করা যায়, দুর্গন্ধ, পচা দুর্গন্ধ, এমন একটা বিস্তারিত পানিগুলা বের হয়েছে তার পেটের মধ্যে থেকে, আর সে আহা ডাহা করে কেঁদে চলে যাচ্ছে, চিৎকার করছে, ওই বাচ্চা খালাস হচ্ছে না। আমার নবী বলছে কতদিন লাগবে আগুনের বাচ্চা খালাস হতে? তো বলছে এক একটা বাচ্চা খালাস হতে ওই সত্তর বছর টাইম লাগবে। তাহলে জেনা করা যাবে মা বোনেরা? জেনা থেকে তোবা করেন। আল্লাহ বলছে কুলু ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, তোমাদের আসমানের আসমান জমিন ভরে যদি যায়, আসমান পর্যন্ত যদি জমিনে গুনাহ না আটে, সব যদি ভরে যায়, তাও তোমরা জানো আমার রহমত থেকে নিরাশ হও না, আমার রহমতের আশা তো তোমরা তোবা করো, তোমরা তোবা করে আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। বুঝতে পেরেছেন? মাই আমাল সোয়ান আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গাফুরুর রহিম। আল্লাহ বলছেন ও বান্দা বান্দি শুনো শুনো শুনো, তোমরা মন্দ কাজ দুনিয়ার জমিনে করে ফেলাইছো, তোমাদের ভুল হয়ে গিয়েছে, তোমরা জানে আমি আল্লাহকে জানে তোমরা ভয় করো আর তোমরা তওবা করো, আমাকে তোমরা অসীম দয়ালু রূপে পাবা, ক্ষমাশীল অসীম দয়ালু রূপে পাবা, ক্ষমাশীল অসীম দয়ালু রূপে আমাকে পাবা। আমার কাছে ক্ষমা চাও আর তুমি গুনাহ থেকে ফিরে আসো, নিজে জানে তোমরা শুধরে যাও, দুনিয়াতে বাঁচতেই তোমরা শুধরে যাও। খবরদার, যদি শুধরে না যাও তাহলে কিন্তু বিপদ আছে। ঠিক না বে ঠিক বলেন?
ও আমার মা বোনেরা, মা ফাতেমা জননীর ঘরে তিনটা দিন খাবার হয়নি মা। তিনটা দিন যখন খাবার হয়নি, বিলাল রাদিয়াল্লাহু আনহা বিলাল রাদিয়াল্লাহু আনহু বলছে, ও হাসান হোসাইন, তোমাদেরকে দেখা যায় না, তোমরা বাইরে খেলাধুলা করো না কেন? বলে, আমাদের ঘরে তিন চার দিন খাবার হয়নি গো বিলাল ভাই, আমরা ঘরের ভিতর থেকে আমরা বের হতে পারি না, আমাদের বড় কষ্ট হচ্ছে, আমরা জমিন থেকে আমরা খাড়া হয়ে উঠায় উঠতে পারছি না, আমাদের এতটা কষ্ট হচ্ছে, আমার মা পানি ছাড়া কিছুই আমাদেরকে দিতে পারছে না। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি আমার নবীজিকে এই কথাটা বিলাল যে বললেন, আমার বিল্লা আমার নবী আস্তে আস্তে মা ফাতেমার বাড়িতে আসলেন। আর মা ফাতেমার বাড়িতে এসে বলল, মা, ও মা জননী, তোমার ঘরে বলে তিন চারটা দিন খাবার হয়নি, তবে তোমাকে একটা আমি উড়না দিয়েছি বিয়ের রাইতে, ওই উড়নাটা তুমি বিক্রি করে ওই আমার ভাই জননী দুটাকে তুমি মুখে আহার দাও। সুবহানাল্লাহ বলেন। মুনাজাত করে দিব নাকি গো? একটা একটা করে চলে যাচ্ছেন, খুব ঠান্ডা লাগছে আপনাদেরকে। মুনাজাত করে দিব কি? আপনারা চলে যাচ্ছেন কেন, বসেন। আসবে না বা মুনাজাতটা নিয়ে যাবেন? ও হ্যাঁ, ওটার লেগে তো জাতি হবে জান। ও আমার মা বোনেরা গো, এবার তখনই মা ফাতেমা স্বামী যখন আসে, স্বামীকে বলে, স্বামী গো, ও জানে স্বামী, প্রাণের স্বামী, প্রতিদিন মদিনার গলি গলি আপনি এই রৌদ্রের মধ্যে কামের জন্য যান, আপনি আপনি কামের জন্য যান, কাজের জন্য যান, আপনাকে কেউ কাজে বলে না। আমি ফাতেমা বাড়িতে বসে থাকি, আর আপনি কত কষ্ট করেন গলি গলি লোকের দ্বারে দ্বারে কাজের জন্য যান, কেউ আপনাকে কাজে বলে না, কোনো ইহুদি আপনাকে কাজে বলে না। ওগো স্বামী, আজকেও তো আপনি কিছু আনতে পারেন নাই, তবে একটা কথা শুনেন, আমার আব্বা জান বলে গিয়েছে, আমার একটা উড়না আছে, ওই উড়না খান আজকে বিক্রি করে আমার ঘরে চারটে আটা নিয়ে এসে দিয়েন, আমি আমার কলিজার টুকরা হাসান হোসেনকে রুটি বানিয়ে খাওয়াবো। বলেন সুবহানাল্লাহ। এবার তখন হযরত আলী বলছে, ফাতেমা গো, ও ফাতেমা, জান্নাতের অবনরি চাদর আমি কার কাছে বিক্রি করব? ওই উড়নাটা আমি কার কাছে বিক্রি করব? ওই উড়না আমি কার হাতে দিব? আমার ঘরে এত অভাব, আমার হাসান।